এদিকে ভুরুঙ্গামারী উপজেলার সামাদের ঘাটে শত শত পর্যটকদের ভিড়, যারা বালুচরে ফুটে ওঠা শরতের কাশফুলের সোনালি সাদা শুভ্রতা নিতে প্রতিদিন বিকেল কাটাচ্ছে নানা রূপে নানা রঙে, কেউ বা ঘোড়ায় চড়ে, কেউ বা গানের আড্ডায়।
কেমন লাগলো আজকে?
আবহমান এই বাংলায় ভাদ্র ও আশ্বিন মাসে দেশের নানা প্রান্তে ফুটে ওঠে এই মনোমুগ্ধকর ফুল। গ্রামীণ সৌন্দর্যের অপর নাম কাশবন, যেখানে প্রকৃতি আর শান্তির মিলন ঘটে এক অসাধারণ মুহূর্তে।
থেকে নামতেই এদিকটাতে তাকাতেই একদম দেখুন কাশবন, সাদা কাশবনের মানে সাদা ফুলে ভরে গেছে চারদিক। একদিকে আকাশে মেঘ, শরতের সব সৌন্দর্য যেন এখানেই ফুটে উঠেছে। একটা পরিবেশ দেখুন, এই কাশবনকে ঘিরে আমরা এই কাশবনের এই পাটটাতে এসে এই যে ছোট ভাইদের কাছ থেকে গান শুনছি, দেখুন একবার।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না।
প্রতিটি বিকেল যেন এক একজনের জীবনে জীবন ডায়েরিতে আঁকা এক স্মৃতি। দেখুন আজকের বিকেলটা একদম অন্যরকম। সবাই যখন আনন্দে মেতে উঠেছে কাশবনে, আর ঠিক তখনই বৃষ্টি। ছুটে ছুটে কেউ ওই পাড়টাতে কেউ ভিজেছে, আবার কেউ এই যে পাড়ে কিনারে একটা বাড়ি দেখা যাচ্ছে, এখানে আশ্রয় গ্রহণ করছে।
ঘরে আলেক শহরে।
মুহূর্তের মধ্যেই বৃষ্টি এসে দেখুন সবার রাঙা চাঙা মনকে ভেঙে একদম বৃষ্টির সাথে ভিজিয়ে দিল। সবাই ভিজে ভিজে দেখুন ওই দিক থেকে আছে, আর এইদিকে দুজন, আমিও ভিজে গেছি খানিকটা।
ওরে বকুল ফুল বকুল ফুল।
দর্শনার্থীরা ভিজে ভিজেই এই কাশবন উপভোগ করছে, করে কেউ কেউ চলে যাচ্ছে। আর এই দিকটাতে দেখুন এখনো এরা কাশবনে আছে, অর্থাৎ এরা শেষ অবধি পর্যন্ত দেখবে। কখনো কখনো এই কাশবনের আড়ালগুলো প্রেমিক প্রেমিকার স্মৃতির ডায়েরিতে লেখা থাকে, কিন্তু আজকের এই সন্ধ্যাটা একদমই ভিন্ন রকম। স্মৃতির ডায়েরিতে নয়, জীবনের একটি স্মৃতিচারণ হয়ে থাকবে আজকের এই অভিজ্ঞতাটা। দেখুন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই এই কাশবন এবং কাশবনের দৃশ্যটা দেখছে। ভাই কেমন লাগলো আজকে?
খুব সুন্দর, অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা পরিবেশ ভাইয়া।
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে ভিজেও সুন্দর লাগছে। কখন আসছিলেন? হ্যাঁ সকালে।
আসছি তো সকালবেলা।
তো দেখুন সবারই একই অবস্থা, এই যে একটা কুড়ে ঘর, আর এখানে অবস্থান করছে অনেকে।
মেঘাচ্ছন্ন আকাশ, এদিকে হচ্ছে নদী পার, আর নদী পারেই এরা গানের আড্ডা জমিয়েছে টিপ টিপ বৃষ্টির মধ্যেই। এ যেন এক নতুন সোনালি সন্ধ্যা, সবার জীবনে একটি নতুন সন্ধ্যা নেমে এসেছে কিন্তু আজকে এই সামাদের ঘাটে। দেখুন, ও একদম সন্ধ্যায় আমরা সামাদের ওই ঘাটে ফিরছি, আর গন্তব্য সবার এখন বাড়িতে। আজকের এই স্মৃতি মাখা সন্ধ্যাটা সবার ডায়েরির পাতায় লেখা থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।